ভিতরটা দেখেন মাশাআল্লাহ খুবই জোস প্রিমিয়াম একটা বড় ফ্রিজ।
বড় ফ্রিজ আর কি, বড় ফ্রিজ। হুম।
তারপর দেখবো সব থেকে বড় ফ্রস্টের মধ্যে তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি আপনার three F five G D L inverter, যেটা হচ্ছে তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি লিটার, দুইশো তেইশ বাই দুইশো উনিশ, যেটা হচ্ছে মিডিয়ামের মধ্যে সবচেয়ে ভাইরাল ফ্রিজ বা যেটা বেশি রানিং।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
দুইশো, এটা কিন্তু টেম্পার প্লাস হচ্ছে আপনার টাচ, পুরোটাই গ্লাস।
পুরোটাই গ্লাসের।
আমার কিন্তু অনেকেই বলেন ভাই আপনাদের কাছে এই সব ফ্রিজ আছে, ভিডিওটা পুরোটা দেখেন না দেখে আপনারা এই কোশ্চেনটা করেন। অনেকেই বলেন যে ভাই ভিডিওতে যে মডেলগুলো দেখি আইসা তো দেখি ভাই আপনাদের মডেল দোকানে মডেল কমে গেছে বা কি। আসলে ভিডিওটা আমাদের পাবলিশ হওয়ার সাথে সাথেই এমনও হইতেছে যে ভিডিও করার মাঝখানেও সেল হয়ে যায়। এই মডেলগুলোর কালার হয় না আর কোনো, ব্ল্যাক কালারই হয়। আপনারা যেটা নিতে চান আপনারা নিতে পারবেন। তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর বড়, এটা অলমোস্ট কিন্তু বিশ থেকে একুশের মধ্যে পড়ে সেফটিতে যদি কাউন্ট করেন তো পঁয়ষট্টি লিটার।
আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা। হুম।
এছাড়াও কিন্তু আরো অনেক মডেলগুলো আছে, থ্রি বি জিরো তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটারটাও আছে, এটা তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি লিটার, কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিমিয়াম একটা প্রোডাক্ট,
হুম, হুম। হুম। ভিশনের মধ্যে ছোট ফ্রিজ এটাই সবচেয়ে সুন্দর।
খুব কিউট।
হ্যাঁ, কিউট একটা ফ্রিজ।
হ্যাঁ কিউট লাগে।
হ্যাঁ।
আর পর মিরর পাইলাম, মিরর কিন্তু মাঝখানে সাপ্লাই ছিলই না, সো মিররের কথা আর কি বা বলবো।
আচ্ছা, মিরর পাওয়া যায় না এখন। হুম।
সো এটার প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
ফিফটি ফিফটি না?
এটা কিন্তু ভীষণ ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট মডেলই কিন্তু ফিফটি ফিফটি।
হুম। ফিফটি ফিফটি। হ্যাঁ।
আপনি এটাও যদি দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম। ইভেন এগুলো কিন্তু ভার্জিন প্লাস্টিক, আপনার এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার আছে।
আচ্ছা, আচ্ছা। হুম।
আর ভিশনের কিন্তু সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এনার্জি সেভিং।
আর আজকে দেখেন আবারও কিন্তু নতুন নতুন মডেলের ফ্রিজ, এই যে দেখেন নতুন কালার, নতুন মডেলের ফ্রিজ চলে আসছে। আর ভাই আজকে আবারও দেখতেছি নতুন ফ্রিজ, নতুন অফার কি থাকবে নাকি?
জি নতুন অফার থাকবে অবশ্যই।
এখন তো ফেব্রুয়ারি মাস চলে, কি অফার দিবেন?
আহ ফেব্রুয়ারি মাসের এই আজকে ফেব্রুয়ারির প্রথম দিক একদম, তো অফার শীত যেহেতু শেষ, এখন আসলে আমরা তো শীতে প্রত্যেকটা ভিডিওতেই বলে দিয়েছি যে যত ডিসকাউন্ট চান তারা আর্লি কিনেন, আর্লি কিনেন, আর্লি কিনেন।
শীত তো শেষ। হুম।
হয়তো অনেকে কিনতে পেরেছে, অনেকে হয়তো বা তার ব্যক্তিগত সমস্যা বা কোনো না কোনো সমস্যার জন্য অনেকেই কিনতে পারেননি।
হুম।
তো তাদের জন্য আমরা যেহেতু পার্সেন্টেজটা এখন বলা উল্লেখ করা বা পার্সেন্টেজ বলা কোনোভাবেই পসিবল না, সেই ক্ষেত্রে আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে থাকি।
হুম, হুম।
আপনি যদি ফ্ল্যাট ডিসকাউন্ট মানে কি, যে আপনার পার্সেন্টেজে যে ডিসকাউন্টটা পড়তো কাছাকাছি একটা ডিসকাউন্ট কিন্তু আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা।
এই ভিডিওতে ওরকমই থাকবে। আর সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু একটা ট্যাগলাইন আছে, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, অথেন্টিক অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্টটা কিনতে হলে আপনার চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে উইথ Digital registration.
আচ্ছা।
মনে রাখবেন আপনি ওয়ালটনের ফ্রিজ যেখান থেকে কিনেন না কেন অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশনটা করে নেবেন।
হুম।
তাহলে কি হবে, আপনি ডিজিটাল রেজিস্ট্রেশনটা কেন করবেন? আপনি ডিজিটাল রেজিস্ট্রেশন যদি না করেন তাহলে আপনি কিন্তু দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে কিন্তু এখন নতুন নিয়ম শুরু হয়ে গেছে, ডিজিটাল রেজিস্ট্রেশন ছাড়া কোনো প্রোডাক্টের কোনো ওয়ারেন্টি আপনি ক্লেম করতে পারবেন না।
হুম। আচ্ছা, আচ্ছা।
অনেকে এ গ্রেড বি গ্রেড নিয়ে অনেক কনফিউশন থাকে।
হুম।
ডিজিটাল রেজিস্ট্রেশন যেটা হয় সেটা hundred percent A grade, B গ্রেডের প্রোডাক্ট ডিজিটাল রেজিস্ট্রেশন কখনোই হয় না।
hmm. হয় না।
মডেল দেখেন ভাই, একদম আজকে সকালে আমার খোলা হয়েছে আজকে, এখন বাজে অলমোস্ট দুইটার মতো ভিডিও করতেছি।
নতুন কালার। হুম হুম আচ্ছা
আর নতুন ভিডিওতে নতুন মাস নতুন সবকিছু নিয়ে আসার চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা
একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার। সবাইকে রিকোয়েস্ট করো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক ইনফরমেশন না হলে আপনি মিস করে যাবেন।
হুম
দেখা যাচ্ছে আপনি যে ইনফরমেশন জানতে যাচ্ছেন সেই ইনফরমেশনটা এটি আমি ভিডিওতে বলেই দিয়েছি, হয়তো আপনি নোটিস করছেন না। সো একটু কষ্ট করে হলে ভিডিওটা দেখবেন।
হুম
সেটা প্রাইস বর্তমানে কিন্তু তিরিশ হাজার টাকার মধ্যে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনার আসবে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
জি, তারপরে দেখবো one D four G D H, same model, just ডোরের ডিজাইনটা একটু ডিফারেন্ট।
আচ্ছা হুম সেম মডেল।
দেখেন এটাও কিন্তু ইনটেক, দেখেন ইনটেক প্রোডাক্ট, সুন্দর, সেম অলমোস্ট সেম ডিজাইন, কোনো ডিফারেন্স নেই।
হুম
এটার প্রাইস হলো তিরিশ হাজার প্লাস, যেটা আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়েছি চব্বিশ হাজার চারশো টাকায়।
আচ্ছা চব্বিশ হাজার চারশো।
জি, চব্বিশ হাজার চারশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
হুম
অনেকেই মনে করেন যে হয়তোবা পাঁচ হাজার ছয় হাজার টাকা সাত হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে, আমি গেলে হয়তোবা আরো ডিসকাউন্ট পাবো না। আমাদের আসলে মোটামুটি ফ্ল্যাট ডিসকাউন্টে যা দেওয়ার দেওয়ার পর মোটামুটি ফিক্সড। আর আপনি অবশ্যই আসার পরে আমাদের কিন্তু ছোট মডেলে দেখা যাচ্ছে যে ডিসকাউন্ট, অনেকে বলেন যে ভাই ছয় সাত হাজার টাকা ডিসকাউন্ট মাত্র, যত বড়তে যাবেন ডিসকাউন্ট কিন্তু তত আপনার অ্যামাউন্টটা বেশি বাড়বে।
হুম হুম আচ্ছা
হচ্ছে একটু দশ সেফটির মধ্যে যদি কোনো ফ্রিজ চান তাহলে হলো একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি litre, one F three G D L model. আপনি ভিতরটা দেখেন ফিফটি ফিফটি।
হুম
যারা একটু লম্বা একটু লম্বা ফ্রিজ চাচ্ছেন যে আমার একটু দেখতে ম্যাসি হইতে হবে, তাদের জন্য এটা।
হুম হুম
তো <clears throat> এটা হাইট ভালো, দেখতে একটু ম্যাসিভ মনে হবে।
এবং ফিফটি ফিফটি
সো আপনার এটা কিন্তু প্রাইস যদি ধরি তেত্রিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি ছাব্বিশ হাজার ছয়শো টাকা মাত্র।
ছাব্বিশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, তারপরে দেখবো যে ওয়ান এফ থ্রি জিডিএইচ একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, ভিতরটা কিন্তু অলমোস্ট অলমোস্ট না পুরোটাই সেম।
হ্যাঁ হুম সেম সেম পুরোটাই সেম, শুধু আপনার ডোরের ডিজাইনটা চেঞ্জ।
আর আমি আসলে সবাইকে দুঃখের সাথে জানাচ্ছি, আমার ভয়েসটা আজকে একটু ডিফারেন্ট মনে হতে পারে, অনেকে হয়তো কথা নাও বুঝতে পারেন, আমার একটু ঠান্ডার জনিত কারণে ভয়েসটা একটু ডিফারেন্ট। সো সবাই একটু দেখবেন মনোযোগ দিয়ে, আর কোনো জায়গায় ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। এটা কিন্তু প্রাইস হলো তেত্রিশ হাজার নয়শো টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি সাতাশ হাজার তিনশো টাকা।
হুম সাতাইশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, দেখেন অনেকেই করে কি যে ভিডিওর দেখতে দেখতে খেয়াল করে না যে কোন ডেটের ভিডিওটা দেখছে।
হ্যাঁ
সো অনেকে আগের ভিডিওগুলো দেখেন, দেখে বলেন যে ভাইয়া তখন তো আপনি তো ভিডিওতে এই কথা বলেছেন। তো ডেফিনেটলি আপনাদের, আমরা যেহেতু নিয়মিত অনলাইনে প্রোডাক্ট দেই ওয়ালটনের, তো সেই ক্ষেত্রে অবশ্যই যারা ভিডিওগুলো দেখবেন তারা কিন্তু অবশ্যই নিচে একটু ডেটটা দেখে নেবেন কষ্ট করে। ডেটটা দেখে নিলে আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে যে আপনি আপডেট প্রাইসটা পাবেন। কারণ জানুয়ারির আগে কিন্তু প্রাইসটা একরকম ছিল কোম্পানির তরফ থেকে, এখন কিন্তু কোম্পানি থেকে প্রাইসগুলো ইনক্রিজ করা হচ্ছে ডে বাই ডে।
হুম হুম হুম
একবার ইনক্রিজ করছে, আরো একবার ইনক্রিজ, আরো কয়েকবার ইনক্রিজ হবে, দামটা বাড়বে। সো সেই ক্ষেত্রে যারা নিতে চান দ্রুত নিতে পারবেন। আর সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু আপনি বারো মাস পেয়ে যাবেন পাইকারি দামে প্রোডাক্ট।
হুম হুম
তারপর দেখবো two A three G D E H model, দুইশো তেরো বাই একশো ছিয়াত্তর লিটার।
আচ্ছা আচ্ছা এটা আছে আবার আপনার ডোরে পকেট দেয়া,
হ্যাঁ, তো আপনি এটা হ্যাঁ ডোরে পকেট আছে, এটা কিন্তু এগারো সেফটির মতো বলি, এটা কিন্তু আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট এটা দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা নতুন একটা মডেল আসছে, একটু different, two A three G D, দেখেন কালারটা দেখেন
উনত্রিশ হাজার পাঁচশো। হুম আচ্ছা একদম নতুন।
একদম নতুন কালার, দুইশো তেরো বাই একশো ছিয়াত্তর লিটার।
হুম
এটা আমি এখন নিজেও খুলিনি ভিতরটা কেমন। এটা আবার সাইডে ডোরে ইয়া নাই, হ্যাঁ পকেট নাই।
আচ্ছা, সাইডে পকেট নাই আর কি।
তো এটা হলো ফ্ল্যাট ডিসকাউন্টে এটা আসবে হলো উনত্রিশ হাজার টাকার মতো। হ্যাঁ উনত্রিশ হাজার টাকার মতো, কালার খুবই সুন্দর।
উনত্রিশ হাজার টাকা। কালার কিন্তু এটা অনেক সুন্দর।
তারপরে দেখবো হচ্ছে আমরা two B three G D L model, দুইশো তেইশ বাই দুইশো উনিশ লিটার।
আচ্ছা আচ্ছা,
যারা চার থেকে পাঁচ জনের জন্য একটা ভালো ফ্রিজ চান যে আমার একটু দেখতেও প্রিমিয়াম মনে হইতে হবে, ফিফটি ফিফটি হইতে হবে, ভিতরে ইন্টেরিয়রটাও ভালো হইতে হবে, তাদের জন্য এটা।
হুম, প্রিমিয়াম রাখতে হবে। হ্যাঁ,
আর্টিক কুলিং আছে, ডিপে লাইট আছে, গ্লাস ক্যাবিনেট, আর ভিতরে তো যা আছে তাই। সো এটা হলো দুইশো তেইশ বাই দুইশো উনিশ, যেটার প্রাইস কিন্তু চল্লিশ হাজার টাকার মতো, অলমোস্ট চল্লিশ হাজারের কাছাকাছি, উনচল্লিশ হাজার প্লাস।
চল্লিশ হাজার। হুম হুম
এটার দুইটা কালার এখানে আছে, এই একটা কালার, এই একটা কালার, ব্লু ডায়মন্ড।
হুম হুম
সো এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ একত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে আমরা দেখবো হচ্ছে আড়াইশো litre two E zero G D E H model.
হুম হুম
এগুলা হচ্ছে দেখেন নতুন মাত্র আনবক্স করা হচ্ছে, দুইশো পঞ্চাশ বাই দুইশো চুয়াল্লিশ লিটার, যেটা ফিফটি ফিফটি, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে এটা আসবে হচ্ছে, এটা অলমোস্ট বিয়াল্লিশ হাজার প্লাস, তেতাল্লিশের কাছাকাছি, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ফিফটি ফিফটি ফ্রিজ। হুম চৌত্রিশ হাজার পাঁচশো
হ্যাঁ দেখেন আপনি যত বড়তে যাচ্ছেন তত কিন্তু আপনার ডিসকাউন্টটা বাড়ছে।
বাড়ছে। হ্যাঁ,
যত আপনি ছোটতে নিলে, এখন অনেকেই বলেন ভাই লাস্ট আমার জন্য কত রাখা যাবে, আসলে আমাদের হয় কি আমরা যতটুকু দেয়ার দিয়ে দিই, এরপর আমাদের দেওয়ার মতো আর কোনো মানে এরপর মানে আমাদেরকে বলা মানে আমাদেরকে লজ্জা দেওয়া, এছাড়া আর আমাদের কিছু করার থাকে না।
হুম হুম করার থাকে না, বুঝতে পারছি।
হ্যাঁ তারপরও আপনি যদি ফিজিক্যালি আসেন ইনশাল্লাহ মানে কোনো মডেলে যদি আপনাকে অল্প কিছু দিয়ে সম্মান করা যায় আমি দিব, বাট সেটা কিন্তু সম্মান হিসেবে অল্প কিছু হবে, অনেক আহামরি হবে না।
হুম হুম হুম
তারপরে দেখব হচ্ছে টু এইচ টু দুইশো বিরাশি লিটার বাই দুইশো পঁয়ষট্টি লিটার সর্বনিম্ন ইনভার্টার।
হুম
এতক্ষণ যে ফ্রিজগুলো দেখলাম এগুলো সব নন ইনভার্টার।
হুম
দুইশো বিরাশির নিচে ইনভার্টার ফ্রিজ বর্তমানে নাই ওয়ালটনের।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু দেখতে শর্ট মনে হয়, কিন্তু ভিতরে কিন্তু ভাই অনেক জায়গা, দেখেন কত জায়গা, অনেক জায়গা।
আচ্ছা, এটা অনেক গভীর, গভীর এটা।
সাইড ক্যাবিনেট গুলো অনেক সুন্দর। যেটা এটার প্রাইস কিন্তু পঁয়তাল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ।
হ্যাঁ ছত্রিশ হাজার পাঁচশো টাকা। অনেকেই বলেন যে ভাই আপনারা এত কমে কিভাবে দেন, আমরা একটা অফিসিয়াল শোরুমে যাওয়ার পরে আমাদেরকে বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলে ভয় দেখানো হয় যে এরা দুই নাম্বার ফ্রিজ সেল করে, বি গ্রেড ফ্রিজ সেল করে, এটা সেল করে, ওইটা সেল করে।
হুম হুম হুম
তো আসলে আমি তো অলওয়েজ ভিডিওতে বলে আসতেছি যে অনলাইনে আমি ভিডিওটা যে করি, আমি অনলাইনটাকে কিন্তু সেল করার জন্য করি না, প্রচার মাধ্যমের জন্য, আমি এটা মার্কেটিং এর জন্য করতেছি।
হুম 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 হুম
আমার শোরুমের লোকেশন নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হুম
তারপরও ভিডিও লাস্টে আমি আমার ঠিকানাটা বলে দিব, আপনারা আইসা দেখা প্রোডাক্ট চেক করে রেজিস্ট্রেশন করে তারপর আপনি পেমেন্ট করে প্রোডাক্ট নিয়ে যান।
হুম হুম
অথেন্টিক কিনা আপনি চেক করে নিয়ে যান, অপশন তো আছে।
হুম হুম
আবার এটা তো হয় কি যে অনেক আপুরা বেশি ম্যানিপুলেট হয়ে যায়, ব্রেন ওয়াশ হয়ে যায়, আরে এরা কি দুই এত কমে কিভাবে দেয়, কোম্পানি মানে এরা দিতে পারতেছেন ওনারা কিভাবে দেয়। তো আপনি আপনার ভালোটা আপনি ভালো জানেন যে আপনি কোনটা ভালো কোনটা খারাপ হবে, আপনি দেখে চেক করে নেওয়ার অপশন অবশ্যই আছে।
হুম
তারপরে যদি আপনার মনে হয় যে আমি একটু সব ভালো মতো যাচাই বাছাই করবো, আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম
আর
এগুলো সবই দেখা যায় নতুন ফ্রিজ।
হ্যাঁ, সবই সবই নতুন ফ্রিজ।
এই যে।
যদি এটা দেখি three X seven G D E G D D D sorry three X seven G D তিনশো সাত বাই তিনশো এক ফিফটি ফিফটি মডেল।
আচ্ছা, এটা একটা প্যাকেজ ফ্রিজ, সব আছে এটাতে।
আর এটা কিন্তু ইনভার্টার প্যাকেজ ফ্রিজ, দিয়ে সব আছে ফিফটি ফিফটি।
হুম,
এটা কিন্তু আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু অলমোস্ট আটচল্লিশ হাজার টাকার মতো প্রাইস।
আটত্রিশ হাজার পাঁচশো। হুম হুম।
সো তারপর দেখবো টু এন ফাইভ জিডিইএল দুইশো পঁচানব্বই বাই দুইশো দুইশো তিনশো ষোলো বাই দুইশো পঁচানব্বই লিটার। আমি সরি, আমার কথা একটু জড়ায় যাচ্ছে অসুস্থতার কারণে।
হ্যাঁ,
তো এটা যদি একটু ভিতরটা দেখেন, খুবই ডিজাইনটা মাশাআল্লাহ, প্রত্যেকটা ফ্রিজের ইন্টেরিয়র ডিজাইন কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকটার ইন্টেরিয়র ডিজাইন আলাদা।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোটার সাথে কোনোটা মিলাতে পারবেন না, আপনার চয়েস মতো আপনি নিতে পারবেন।
হুম হুম।
সো এইটার প্রাইসটা হচ্ছে কিন্তু অলমোস্ট এটা কাছাকাছি সাতত্রিশ হাজার পাঁচশো টাকাটা।
ওকে। হুম হুম
সো অনেকেই হয়তো বা এই ভিডিও দেখে বলতে পারেন যে ভাইয়া আমি তো ঢাকায় নাই, আমি প্রবাসী, ঢাকার বাইরে থাকি, দূরে থাকি, আমি সেই ক্ষেত্রে কি করতে, আমি তো আপনার শোরুমে আসতে পারবো না।
হুম। কি করতে পারি? হ্যাঁ।
আচ্ছা, আমাদের বাংলাদেশের ক্যাপিটাল তো ঢাকা, অনেক আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ না কেউ ঢাকা তো থাকে।
হুম, অবশ্যই।
আমার অ্যাড্রেসটা দিয়ে তাকে পাঠায় দেন, আমার নাম্বারটা দিয়ে পাঠায় দেন, কষ্ট করে আইসে জাস্ট তাদের তারা নিজের হাতে চেক করে নিয়ে যেতে পারবে।
হুম, নিয়ে যাক। হ্যাঁ।
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, কুরিয়ার চার্জ অনলি এক হাজার টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা অবশ্যই নেগোসিয়েশনের মাধ্যমে আমরা করে দিই।
হুম
অনেকেই বলেন ডেলিভারি কি ফ্রি? না, আমরা এত ডিসকাউন্টের পর ডেলিভারি ফ্রি দেওয়াটার কোনো অপশন বর্তমানে নাই। ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তোবা আমাদের নতুন কোনো অফার আসলে তখন আমরা চিন্তা ভাবনা করবো। ডেলিভারিটা বর্তমানে ফ্রি না, আপনি আইসা দেখে চেক করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম।
ঢাকার মধ্যে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে, আপনি আইসা এটা কথার মাধ্যমে যতটুকু কমে দেওয়া যায় ইনশাল্লাহ দিয়ে দিব।
ওকে।
এরপরে দেখবো হচ্ছে থ্রি ডি সেভেন তিনশো সাতচল্লিশ বাই তিনশো পঁয়তাল্লিশ লিটার।
হুম,
এটা কিন্তু আজকেই আসছে, এটা কালারটা নতুন, ব্ল্যাক, ফুল ব্ল্যাক।
নতুন না, ব্ল্যাকের ভিতরে।
অনেকে মনে করতে পারেন ডিজিটাল ডিসপ্লে বা স্মার্ট ফ্রিজ, এটা স্মার্ট বা ডিজিটাল ডিসপ্লে না, এটা নতুন ব্ল্যাক। দেখেন ভাই, এটা কিন্তু সাইজ অনেক বড়, অলমোস্ট একুশ ফিফটির মতো, ডিপে লাইট আছে, প্রিমিয়াম খুবই।
হ্যাঁ, এবং ফ্রিজটা ভারী।
এটা কিন্তু দেখতে দেখা যায় শর্ট, কিন্তু ভিতরে অনেক জায়গা, অনেক বালকি।
হুম,
সেইটার প্রাইস কিন্তু আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো না?
এটা কিন্তু প্রাইস কিন্তু যদি আপনি ডিসকাউন্টের হিসাব করেন, আপনি কিন্তু অলমোস্ট দশ হাজার টাকার বেশি পাচ্ছেন ডিসকাউন্ট।
হুম হুম হুম
তারপর আরেকটা মডেল দেখবো, blue diamond three B zero G D L inverter তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার।
হুম।
এটাও কিন্তু মাশাল্লাহ দেখার মতো একটা ফ্রিজ, খুব প্রিমিয়াম ক্লাসি একটা প্রোডাক্ট।
চমৎকার চমৎকার। হুম,
সো এটার প্রোডাক্ট এটার প্রাইসটাও কিন্তু সেম পঞ্চাশ হাজার টাকার মতো। এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
উনচল্লিশ হাজার পাঁচশো। হুম হুম।
হ্যাঁ, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। তার একটা three D eight G D L inverter তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার।
আচ্ছা। হুম,
আপনি যদি ভিতরটা দেখেন মাশাল্লাহ খুবই জোস প্রিমিয়াম একটা বড় ফ্রিজ।
বড় ফ্রিজ আর কি, বড় ফ্রিজ। হুম
সো এটা কিন্তু প্রাইস আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছি, এটাও কিন্তু প্রায় অলমোস্ট বাউন্ন হাজার টাকার মতো প্রাইস।
হুম।
এটা কিন্তু আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছি একান্ন হাজার সরি একচল্লিশ হাজার আটশো টাকা। জি, তারপরে দেখবো সব থেকে বড় ফ্রোস্টের মধ্যে তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি আপনার three F five G D L inverter, যেটা হচ্ছে তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি লিটার।
একচল্লিশ হাজার আটশো। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
এটার ফ্ল্যাট ডিসকাউন্ট এটা পড়ছে হলো আপনার বিয়াল্লিশ হাজার আটশো টাকা। জি, বিয়াল্লিশ হাজার আটশো টাকা।
বিয়াল্লিশ হাজার আটশো টাকা।
সো আমরা তো রেগুলার মডেলগুলো দেখাইলাম, তো এখন আমরা কিন্তু সবাই কিন্তু একটা অধীর আগ্রহে ওয়েট করতেছেন যে আমার স্মার্ট কি কি আছে, কারণ এখন দুই হাজার পঁচিশে এসে কিন্তু সবাই চায় একটা স্মার্ট ফ্রিজ।
হুম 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 হুম
সে স্মার্ট ফ্রিজের প্রথমে কিন্তু চলে আসবে ছোটটা, অবশ্যই এটা সোল্ড বাট অ্যাভেলেবেল আছে, নো প্রবলেম।
হুম
এটা হচ্ছে দুইশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার স্মার্ট। আপনি এখান থেকে যে প্রিমিয়ামনেসটা দেখ, আপনি দেখার লুকটাই কিন্তু প্রিমিয়াম, আর আপনি এখান থেকে প্রিমিয়াম ভাবে কিন্তু কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম কন্ট্রোল করতে পারবে, হ্যাঁ
আর ভিতরটা কিন্তু দেখেন দুইশো তেরো বা একশো ছিয়াত্তরের ভিতরটা কিন্তু মাশাআল্লাহ এগারো ফিফটির মধ্যে।
হ্যাঁ অনেক
যারা চান যে আমি একটা স্মার্ট ফ্রিজ নেবো তাদের এর নিচে আর স্মার্ট হয় না।
ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ কিনবে, হ্যাঁ
সেটা প্রাইস হলো আটত্রিশ হাজার টাকার মধ্যে, যেটা আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো। ওকে,
তারপরে দেখবো হচ্ছে দুইশো তেইশ বাই দুইশো উনিশ, যেটা হচ্ছে মিডিয়ামের মধ্যে সবচেয়ে ভাইরাল ফ্রিজ বা যেটা বেশি রানিং।
হুম
দুইশো, এটা কিন্তু টেম্পার প্লাস হচ্ছে আপনার টাচ, পুরোটাই গ্লাস।
পুরোটাই গ্লাসের।
আমার কিন্তু অনেকেই বলেন ভাই আপনাদের কাছে সব ফ্রিজ আছে, ভিডিওটা পুরোটা দেখেন না দেখে আপনারা এই কোশ্চেনটা করেন। আমাদের আমরা ওল্ড কোনো মডেল সেল করি না, আপনার ওল্ড ডিজাইন সেল করি না, বিসিএম ডোর সেল করি না, আর সবচেয়ে বড় আমরা ড্রয়ার ফ্রিজ আমরা সেল করি না।
হুম হুম হুম
ড্রয়ার ফ্রিজ হ্যাঁ, এখন যদি আপনার খুব বেশি নেসেসারি হয় যে ভাই আমার এই মডেলের ড্রয়ার ফ্রিজটা লাগবে, সেই ক্ষেত্রে ডেফিনেটলি আপনি কিন্তু আপনার অর্ডার করলে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি।
হুম ড্রয়ার হুম
তো এটার প্রাইসটা আমরা দিচ্ছি হচ্ছে, এটা হলো কিন্তু একচল্লিশ হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা।
তেত্রিশ হাজার আটশো।
হ্যাঁ, তারপরে যাবো আমরা বড়োর দিকে, three X seven G D E H D D তিনশো সাত বাই তিনশো এক।
হুম
অনেকেই বলেন যে ভাই ভিডিওতে যে মডেলগুলো দেখি আইসা তো দেখি ভাই আপনাদের মডেল দোকানে মডেল কমে গেছে বা কি। আসলে ভিডিওটা আমাদের পাবলিশ হওয়ার সাথে সাথেই এমনও হইতেছে যে ভিডিও করার মাঝখানেও সেল হয়ে যায়। সো সবসময় তো কাঙ্ক্ষিত মডেলগুলো দেওয়া সম্ভব হয় না, বাট এই মডেলগুলোর কালার হয় না আর কোনো, ব্ল্যাক কালারই হয়। আপনারা যেটা নিতে চান আপনারা নিতে পারবেন।
হুম
সো এটা প্রাইস কিন্তু আপনার পঞ্চাশ হাজার ছয়শো টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে দেখবো three D eight G D E L E H D D তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার।
হুম
দেখেন এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর বড়, এটা অলমোস্ট কিন্তু বিশ থেকে একুশের মধ্যে পড়ে সেফটিতে যদি কাউন্ট করেন।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে আপনার পড়ছে, আহ এটা কিন্তু আপনার চুয়ান্ন হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনার দিচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো টাকা।
চুয়াল্লিশ হাজার সাতশো।
হ্যাঁ, আম আপনার এরপরে দেখবো তো থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার।
তারপর এটা হচ্ছে সবচেয়ে বড় না? হুম
এছাড়াও কিন্তু আরো অনেক মডেলগুলো আছে, থ্রি বি জিরো তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটারটাও আছে, এটা তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি লিটার।
হুম হুম
এটা হাইট কিন্তু six feet three inch, forty six deep.
আচ্ছা আচ্ছা হুম
হ্যাঁ, তো এইটা যেটা, এটা হলো সাতান্ন হাজার টাকার মতো প্রাইস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র ছেচল্লিশ হাজার আটশো টাকা।
ছেচল্লিশ হাজার আটশো।
জি, ছেচল্লিশ হাজার আটশো টাকায়। তো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার।
হুম
এটা যদি ভিতরটা দেখেন ভাই,
এটা তো প্রিমিয়াম ফ্রিজ, এটা আমরা সব সময় বলে আসছি।
প্রিমিয়াম ফ্রিজ। সো এটা কিন্তু smart, smart means not only touch, এটা কিন্তু dual controller.
হুম
Dual controller means আপনি এখান থেকে টাচও কন্ট্রোল করতে পারবেন, আপনি ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা হুম কন্ট্রোল করতে পারবে, হ্যাঁ।
অনেকে এসে বলে ভাই এখানে ইনভার্টার স্টিকার কোথায়?
হুম
এটা হলো অ্যামোসো ইনভার্টার ভাই, এটা হচ্ছে এখন সবচেয়ে অত্যাধুনিক ইনভার্টার, যেটা হচ্ছে আপনার ওই ফ্রিজগুলায় এত বড় ফ্রিজে যে বিলটা আসবে এটা তো সেম বিলে আসবে, কোনো ডিফারেন্স আসবে না।
আচ্ছা হুম
কারণ এটা এত বড় একটা ফ্রিজ, এটা কিন্তু কারেন্ট বিল একটু বেশি আসার কথা, কিন্তু সেম বিলই আসবে।
হুম।
এটার প্রাইস হলো আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, যেটা আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছি মাত্র উনআশি হাজার পাঁচশো টাকায়।
উনআশি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে three six A nine G D S D D D ছয়শো উনিশ বাই পাঁচশো বিরাশি লিটার।
hmm. হুম। আচ্ছা, এটা কিন্তু বিশাল ফ্রিজ।
কত বিশাল ফ্রিজ, বিশাল, দেখার মতো, দেখার মতো একটা মডেল।
হ্যাঁ, এটা অনেক বড় ফ্রিজ। হ্যাঁ। হুম।
এটা ছয়শো উনিশ বাই ছয়শো, আর এটা কিন্তু অ্যান্সার আছে, হিউম্যান ডিটেক্টর আছে।
হ্যাঁ।
আপনি যখন এখান থেকে হেঁটে যাবেন, এটা কিন্তু বিভিন্ন কালার লাইট ব্লিঙ্ক করবে।
আচ্ছা আচ্ছা।
এখানে আপনি একটা নষ্ট দুর্গন্ধযুক্ত খাবার রাখছেন, এখানে ভালো খাবার রাখছেন, কোনোটার গন্ধ কোনোটাই ছড়াবে না।
হুম হুম।
সো এটার বর্তমানে প্রাইস হলো এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা দিচ্ছি মাত্র সাতানব্বই হাজার টাকায়।
হুম।
জি, মাত্র সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই হাজার টাকা।
তারপরে আমরা দেখবো হচ্ছে ভিশনের ফ্রিজ। যেহেতু ওয়ালটনের অনেক মডেল দেখলাম, আমরা কিন্তু এখন ভিশনে চলে যাব।
আচ্ছা।
একশো আটচল্লিশ লিটার বা একশো বিয়াল্লিশ লিটারের ভিশন। ভিশনে কিন্তু কোনো মডেল হয় না, সব লিটার হয়।
আচ্ছা।
এটা যদি দেখি, দেখেন ছোট নয় সেফটির মধ্যে, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রিমিয়াম একটা প্রোডাক্ট,
হুম। ভিশনের মধ্যে ছোট ফ্রিজ এটাই সবচেয়ে সুন্দর।
খুব কিউট।
হ্যাঁ, কিউট একটা ফ্রিজ।
হ্যাঁ, কিউট লাগে।
হ্যাঁ।
আর সাইড ক্যাবিনেট দেখেন, তিনটা সাইড ক্যাবিনেট আছে, দেখতেও ভালো লাগে।
আচ্ছা।
এটা কিন্তু আপনার ফ্ল্যাট ডিসকাউন্টের প্রাইস দিচ্ছি আমরা, আর এটা প্রাইস কিন্তু উনত্রিশ হাজার পাঁচশো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি উনত্রিশ হাজার আটশো টাকা, দুই বাই একশো আশি।
হুম হুম।
অনেকদিন পর মিরর পাইলাম, মিরর কিন্তু মাঝখানে সাপ্লাই ছিলই না।
আচ্ছা, মিরর পাওয়া যায় না এখন। হুম।
সো মিররের কথা আর কি বা বলবো। সো এটার প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
ফিফটি ফিফটি না?
এটা কিন্তু আটত্রিশ হাজার টাকার মতো প্রাইস, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, তারপরে দেখবো দুইশো ছয় বাই দুইশো লিটার, এটাও কিন্তু ফিফটি ফিফটি।
হুম।
ভিশনের ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট মডেলই কিন্তু ফিফটি ফিফটি।
হুম। ফিফটি ফিফটি। হ্যাঁ।
আপনি এটাও যদি দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম। ইভেন এগুলো কিন্তু ভার্জিন প্লাস্টিক, আপনার এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
আর ভিশনের কিন্তু সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এনার্জি সেভিং, যেটা আপনার এনার্জি সেভিং দেওয়া আছে, যেটার কারণে আপনার বিদ্যুৎ বিল কোনোটাতেই কিন্তু বেশি আসে না।
হুম হুম। হুম হুম।
আপনি হয়তো বলতে পারেন ভাই এনার্জি সেভিং এ বিদ্যুৎ বিল কেমন আসে? এনার্জি সেভিং আর ইনভার্টার সেম সেম।
সেম।
ইনভার্টারটাকে এনার্জি সেভিং বলা হয়। দেখেন আপনাকে একটা ইয়া দেখাচ্ছি, দেখেন এটা ইনভার্টার টেকনোলজি, এখানে কিন্তু এনার্জি সেভার দেওয়া আছে, যেটা ইনভার্টার সেটা এনার্জি সেভার দেওয়া থাকবে।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম।
সো এইটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র একত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, একত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে ভিশনের দুইশো উনত্রিশ লিটার বাই দুইশো বাইশ লিটার, এটা কিন্তু হোয়াইট ফিফটি ফিফটি ডিজাইন, আর এটার প্রাইস পড়বে মাত্র ফ্ল্যাট ডিসকাউন্ট তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা, ফিফটি ফিফটি ডিজাইন। হ্যাঁ।
হ্যাঁ, তারপরে দেখবো যে ভিশনের red red hot, অলওয়েজ বলি এটাকে, এটা হচ্ছে দুইশো নব্বই বাই দুইশো আশি লিটার।
তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ। great. আচ্ছা।
আপনি যদি ভিতরটা দেখেন খুবই সুন্দর কিউট একটা ডিজাইন।
হুম। আচ্ছা, এটা তো ফিফটি ফিফটি না, কিন্তু এটা প্যাকেজ বলা চলে, সব আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ ফিফটি ফিফটি না, হ্যাঁ প্যাকেজ একটা, কিন্তু প্রোডাক্টটা সুন্দর।
প্রোডাক্টটা সুন্দর।
হ্যাঁ, এটা অনেক চওড়া, এটা কিন্তু আপনি ফিফটিতে কনভার্ট করলে আপনার সতেরো ফিফটি কাছাকাছি চলে আসে, সাড়ে ষোলো ফিফটি আমরা বলি।
হ্যাঁ। আচ্ছা, প্রাইস কত আসতেছে?
এটার প্রাইস হলো ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। জি, তারপরে দেখবো হচ্ছে ভিশনের তিনশো পঁচাত্তর বাই তিনশো ছাপ্পান্ন লিটার, যেটা সব থেকে বড়, যেটা ছয় ফিট তিন ইঞ্চি লম্বা।
ছত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ। সবচেয়ে বড়। হুম।
আর এইটা কেনার পর আমার মনে হয় না কোনোদিন কারো ডিপ এক্সট্রা ফ্রিজ কিনতে হবে, এত বড় ফ্রিজটা দেখেন।
হুম, প্রয়োজন নেই।
এটা এইটাই তো আপনার সাড়ে তিন তিন ফিটের মতো এটা হাইট, শুধু ডিপটার চওড়া, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এইটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা দিচ্ছি, এটা কিন্তু তেপ্পান্ন হাজার টাকার মতো প্রাইস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, শুধু তেতাল্লিশ হাজার টাকা না?
যেহেতু শুধু তেতাল্লিশ টাকা।
শুধু তেতাল্লিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন।
এছাড়াও ভিশনের ডিপ ফ্রিজ, ডয়ার ফ্রিজ, ওয়ালটনের ডিপ ফ্রিজ অনেক মডেলই আছে যেগুলো আমরা হয়তো ডিসপ্লে করি না বা ডিসপ্লে জায়গা স্বল্পতার কারণে করা হচ্ছে না।
হুম হুম
আপনি আসলে অবশ্যই দেখে নিয়ে যেতে পারবেন।
ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলুন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ, ঢাকা যাত্রাবাড়ি সায়দাবাদ আমার মনে করি সবাই চিনে।
হুম হুম হুম
সায়দাবাদ জনপদ মোড়ে আইসা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই হবে। আর যদি আপনি ডিটেলস অ্যাড্রেস যদি ঢাকার থেকে আসেন, অনেকেই এই এলাকাটা চেনেন, ধলপুর এলাকা, চৌষট্টি বাই দুই ধলপুর, সায়দাবাদ, ঢাকা।
হুম হুম।